মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করেন। মা সকলের মঙ্গল করেন। সেই মায়ের মন্দিরের দক্ষিণ পাশে আছে শিব মন্দিরের মাঝখান দিয়ে সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দির। আসুন রাধা কৃষ্ণের মন্দিরে আপনি আপনার হৃদয়ের শ্রদ্ধা নিবেদন করুন দেবতার পায়ে। আপনার জীবন দেবতার পায়ে নিজের ব্রহ্মময়ী কালী মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে সমগ্র অডিওর গ্রন্থনায় কণিকা রায়, শব্দ সঞ্চালনায় পিনাকি দেবনাথ, স্টুডিও পঞ্চমী। যোগাযোগ 990। মহাবিদ্যা আদ্যাশক্তি পরমেশ্বরী কালিকা, পরপ্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রিলোক পালিকা, শ্যামা মায়ের পদধূলি ধন্য আমাদের এই শ্যামনগর। এখানে পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্যামনগর মুরাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির, এখানে বিরাজ করেন আদ্যাশক্তি মহামায়া। দায়িত্বে চুরি হলে কর্তৃপক্ষ দায়ী নয়। মায়ের ও রাধাকৃষ্ণের ছবি তুলবেন না। মায়ের ও রাধাকৃষ্ণের মন্দিরের চাতালে ধূপ, ধুনো, মোমবাতি জ্বালাবেন না। এগুলো একেবারেই নিষিদ্ধ। মায়ের মন্দিরে বা রাধাকৃষ্ণের মন্দিরে জুতো পরে প্রবেশ করবেন না। আপনাদের সকলের কাছে রাধাকৃষ্ণের মন্দিরেও পূজার্চনা নিবেদন করুন। ফুলের গায়ে কেউ হাত দেবেন না। আপনাদের কাছে আমাদের একান্ত নিবেদন। শ্যামনগর মুরাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের আরও জানাই, আমাদের পুলিশ প্রশাসন এবং স্বেচ্ছাসেবকেরা সব সময় আপনাদের সহযোগিতায় নিজেদের নিয়োজিত করেছে। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে আপনারা তাদের সহযোগিতা নিন। আপনাদের কাছে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে একটি পার্বণ এই কালী পুজো। অর্থাৎ এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন গোপীমোহন ঠাকুর। 210 বছরেরও বেশি পুরনো আমাদের এই মেলা, যা অনুষ্ঠিত হয়ে আসছে প্রতি বছর এই ব্রহ্মময়ী কালী মন্দির প্রাঙ্গণে। আসুন, আপনিও আমাদের এই মন্দিরে, মায়ের মন্দিরে আসার সাথে সাথে আপনার পূজা নিবেদন করুন রাধা কৃষ্ণের মন্দিরে। আপনার মনকে নিবেদন করুন রাধা কৃষ্ণের মন্দিরে। শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির, সেখানে প্রতি বছর পৌষ মাসে অসংখ্য ভক্ত তার শ্রদ্ধা নিবেদন করতে আসেন। তাদের হৃদয়ের মনস্কামনা তারা জানান মায়ের চরণে। তারই পাশাপাশি আছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির। মায়ের মন্দিরের দক্ষিণ রাধা কৃষ্ণের মন্দিরেও পূজার্চনা নিবেদন করুন। ফুলের গায়ে কেউ হাত দেবেন না, আপনাদের কাছে আমাদের একান্ত নিবেদন। শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের আরও জানাই, আমাদের পুলিশ প্রশাসন এবং স্বেচ্ছাসেবকেরা সব সময় আপনাদের সহযোগিতায় নিজেদের নিয়োজিত করেছে। কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে আপনারা তাদের সহযোগিতা নিন। আরও আবেদন, আপনার টাকার ব্যাগ, গয়না, সমস্ত কিছু অত্যন্ত ছবি তুলবেন না। মায়ের ও রাধা মহাকালীর কোলে এসে গৌরী হলো মহাকালী। শ্মশান চিতার ভস্ম মেখে ম্লান হলো মার রূপের ডালি। দেবী দশভুজার তৃতীয় শক্তি হলেন দেবী কালিকা। শক্তিরূপিণী করাল বদনা।